মহিলা মানুষের কোনো দোকানে হোটেলে যাওয়া ঠিক
এই যে আমরা আসছি এইখানে হচ্ছে আপনার তিনশো ফিটে নামা এই হোটেলে
না। বলছে মহিলা বলছে
কাঁকড়া কেনার জন্য আসছি। এই যে বড় বড় কাঁকড়া, আমারে দেখান, আমারে দেখান। এই যে বড় বড় কাঁকড়া, এই যে এগুলো কি স্কুইড, এগুলো আপনারা চাইলে এখানে আসতে পারেন। হ্যালো গাইস, এখান থেকে কাঁকড়া যে কোনো কারণে আমরা খেয়ে আসতে পারিনি, এই জন্য আমরা এই যে কাঁকড়া প্যাকেট করে নিয়ে আসছি, বাসায় রান্না করব। সময় ছিল না তো, এই জন্য আমরা আসলে রান্না ওইভাবে খেয়ে আসতে পারিনি, এই যে নিয়ে আসছি কাঁকড়াগুলা। সুন্দরই হয়েছে না?
আমি স্কুশি স্কুশি।
ডালার মতো।
বোঝে না হলো।
এই যে
কি সুন্দর, ওয়াও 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 ওয়াও।
আমাদের কাঁকড়াগুলো ওই দোকান থেকে কেটে দিয়েছে, কিন্তু এইভাবে যে একটা চোখা ই থাকে মানে নখের মতো, সেটা ফেলে দিতে হবে।
নখ
অবশ্য ফালানো হয়েছে, কিছু কিছু বাকি আছে।
ফিনিশিংটা বাকি।
এটা
হুম, ওরা আল্লাহ, তো এটা কাকড়ারি।
এর মতো লাগতেছে যে চাবি আছে না, সে চাবির মতো না। এখন এগুলো সব কাট হয়ে গেছে, সুন্দর করে একটু ধুবো, ধুয়ে টুয়ে তারপরে মশলা দিয়ে আগে মাখাই নিব।
তবে
মশলা দিয়ে একটু মাখাই রেখে তারপরে একটু ভাজবো, ভেজে ভুনা ভুনা করবো।
তোমার এত বেকা চোকা হইতে হবে না,
আরিবা আসবে না? এই তো
আর বেড়ে খাওয়াই দেওয়া।
শেষ। এখন এখন এই কাঁকড়াটাকে সুন্দর করে ধুবো। এখন কাঁকড়াটাকে সুন্দর করে ধুয়ে নিব। এগুলো নখের মতো হয়েছে, এইগুলার ভিতরে গিয়ে এই যে এর মতো নখের মতো এখান দিয়ে ভিতর দিয়ে একটা ময়লা থাকে, ময়লাটা পরিষ্কার করতে হয়।
খোসা ছাড়াই তো হবে না।
না, খোসা ছাড়াতে পারবো না তো। এই কয়টা কাঁকড়া তার দাম হয়েছে এক হাজার টাকা।
এই কয়টা কাঁকড়া, এতটুকু কাঁকড়া দেখছেন, এতটুকু তার দাম হয়েছে।
মানে তিনটা কাঁকড়া, তিনটা কাঁকড়ার দাম নিল দুই টাকা।
হ্যাঁ,
এখন হলুদ দিয়ে, মরিচের ফাঁকি দিয়ে, লবণ দিয়ে আমি কাঁকড়াটাকে একটু ম্যারিনেট করে রাখবো। এটা হচ্ছে মরিচের ফাঁকি, এটা হচ্ছে হলুদ গুঁড়া। এখন এটাকে
শব্দ হইতেছে।
এগুলোকে এখন একটা একটা করে ম্যারিনেট করে নেব।
টাকা
এগুলোকে এখন একটা একটা করে ম্যারিনেট করে নেব।
এই ফোন আছে, থাক রেখে দি। আচ্ছা থাক পরে।
হয়ে গেছে। এখন আমার মাখানো শেষ। আমার এগুলো এখন মাখানো, কাঁকড়াটা মাখানো শেষ, ম্যারিনেট করা শেষ। এখন আমি একটু পরে রান্না বসাই দিব। এই যে আমার কাঁকড়াগুলাম ভাজা হয়ে গেছে।
বাবা
এখন এটাকে একদম ভুনা ভুনা করব।
বোনা বোনা আসুন আমরা দেখতে থাকি।
আসুন আমরা দেখতে থাকি। এই যে এখন ভেজে রাখা কাঁকড়াগুলো এখন রান্না করতেছি।
কাকড়ো।
ভেজে রাখা কাঁকড়াগুলো এই যে এখন রান্না করতেছি। এখন থেকে টেস্ট হবে রান্নাটা মনে হইতেছে। একদম সঙ্গে মাখা মাখা ঝোল রাখবো হালকা, মানে ভাত দিয়ে ভরা ভরা যাতে খাওয়া যায়, বা শুকনা যদি করে খাই সেটাও খাওয়া যাবে। কাঁকড়াটা যদি ভাত দিয়েও খাই সেটাও টেস্ট লাগবে, আর যদি আপনার ইয়ে শুকনা শুধাও খায়, মানে ভাত ছাড়া খায় এমনিতেও খায়, সেটাও ভালো লাগবে।